লড়াই, মৌলানা বিভিন্ন বড় বড় বুজুর্গ বলেছেন, দেখেছেন, যখন যখন জুলুম হবে, অত্যাচার হবে, তার সঙ্গে আপনাকে আমাকে জিহাদের আওয়াজ তুলতে হবে। জিহাদের অপব্যাখ্যা কেউ করবেন না। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সরকার হোক বা বেসরকারি যে কোনো জায়গা থেকে আপনার আমার সঙ্গে যখন জুলুম অত্যাচার হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আপনার আমার দায়িত্ব। সুপ্রিম কোর্ট যখন আপনাকে আমাকে ন্যায় বিচার পাইয়ে দেবে, সংবিধান অনুযায়ী যারা বিচার করবে, তখন আপনার আমার কাছে সুপ্রিম কোর্টের সুপ্রিম মাথার মধ্যে থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টও যদি আপনার আমার ন্যায় বিচারকে পায়ের তলায় পদদলিত করে মুসলমানদের ঐতিহ্যকে হরণ করার চেষ্টা করে, আগামী দিন মুসলমানকে ভাবতে হবে। এর জন্য আপনি আমি সকলেই বাবরি মসজিদের পাশে থাকি, হুমায়ুন কবির সাহেবের পাশে থাকি এবং আগে বাড়ি ইনশাআল্লাহ। আমি তকবীর দেবো, এত জোরে আপনারা আওয়াজ তুলবেন। যারা আপনার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সম্পদ লুণ্ঠনের জন্য, তাদের কর্ণকুহর যেন এই আওয়াজ পৌঁছে যায়। আমার সঙ্গে আওয়াজ তুলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম দ্বীন ইসলাম, হুমায়ুন কবির সাহেব জনাব হুমায়ুন কবির সাহেব বলে আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আবারও বলছি, আপনারা সম্প্রীতি শান্তি বজায় রেখে সকল জায়গায় আপনারা পৌঁছান এবং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই মোহতারাম, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ভাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি, কথাটা ভালো করে শুনে নেন। আল্লাহর নবীর হাদিস, কালেমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, হক কথাটা জালেম বাদশার সামনে বলা, হক কথাটা জালেম বাদশার সামনে বলা সব থেকে বড় জেহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আজ আমরা এত মুসলিম এমপি থাকা সত্ত্বেও আমাদের মাননীয় হুমায়ুন সাহেবকে দেখতে পেয়েছি, সে কাউরির কাছে, কোনো শক্তির কাছে মাথা নত না করে আল্লাহর কাছে মাথা নত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তিনি হক কথাটা জালেম বাদশার সামনে বলেছে এবং আমি নিজে শুনেছি, এ কথাও তিনি বলেছেন, যদি আমার শহীদ হতে হয় তাও হব, কিন্তু হক কথা থেকে পিছিয়ে আসব না। আমরা সকলে অনুরোধ করছি, জি আমরা অনুরোধ করছি, আমরা যতদিন বেঁচে থাকবো, হুমায়ুন ভাই যতদিন বেঁচে থাকবে, আমরা সকলে হুমায়ুন ভাইয়ের সঙ্গে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলে হুমায়ুন ভাইয়ের সঙ্গে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
আমি যখন বলবো হুমায়ুন ভাই এগিয়ে চলো, আপনারা বলবেন আমরা সবাই তোমার সাথে আছি। হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢুকাচ্ছেন তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা নিতে পারবে না, টাকা আর আজকে ডেটে নিতে পারবে না।
নারায়ে তাকবীর!
আগামীকাল থেকে আবার আপনারা যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না।
নারায়ে তাকবীর!
আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্ট টাকা মারছেন দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের সেটা লিমিট ক্রস করে গিয়েছে, ম্যানেজাররা বলছে আজকে ডেটে আর টাকা নিতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! হুমায়ুন কবির বাবরি মসজিদ, নারায়ে তাকবীর!
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বলছি, কোরআন তেলাওয়াতের পরে দোয়া তো এনারা করবে, এনারা তো কিছু বক্তব্য, হ্যাঁ ঠিক আছে, তাহলে এনারাও তেলাওয়াত করবে।
একটি বিশেষ অনুরোধ, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা ভলেন্টিয়ার্স আছেন আপনারা রাস্তায় চলে যান, আর আমাদের যে দর্শক সামনে আছে দাঁড়িয়ে, দয়া করে আপনারা বসে যান, পেছনের মানুষকে আসতে সুযোগ করে দিন। এদিক ওদিক থেকে জনসমুদ্রের ঢেউ লেগেছে, আজকে বাবরি মসজিদকে কেন্দ্র করে জনসমুদ্রের ঢেউ উঠেছে। দয়া করে পাবলিক দর্শকদের কাছে অনুরোধ, আপনারা বসে যান।
হ্যালো, আমাদের ঠিক এক্ষুনি পবিত্র কোরআনের তেলাওয়াত শুরু হবে। 20 থেকে 25 মিনিট বা হার্ডলি 30 মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরবে মসজিদে নববী থেকে যে মেহমান এসছেন ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব। এখানে এলইডিতে দেখতে পাচ্ছেন, ওখানেও এলইডি সেট আছে, এখান থেকে করে দেব। পাশাপাশি ওনারাই দোয়া করবে, আজকের এই মজলিসের ওনারাই দোয়া শেষ করবেন।
হোটেল ওদিকে যান, ওদিকে লোক দাঁড়িয়ে রয়েছে আপনার দেখার জন্য। ভাই, আমরা এবারে প্রোগ্রামের আসল পর্ব আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ, যেমন আমাদের হুমায়ুন সাহেবের আদেশ এবং নির্দেশ অনুযায়ী আমরা তিলাওয়াত কোরআন থেকে আমরা 12টা থেকে শুরু করব। তো আমরা উলামাদেরকে বলছি, উলামাদের যেমন আমাদের মশওয়ারা হয়েছে, সমস্ত উলামাদেরকে যারা হাফিজ সাহেব রয়েছে এবং যারা রয়েছে হাফিজ সাহেব রয়েছে স্টেজে, যারা হাফিজ সাহেবের হাত তুলি।